আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মোবাইলে ভিডিও দেখে 10 বছর বয়সী ছোট্ট শিশু ময়ূক দাসের খেলার জিনিস দিয়ে তৈরি দুর্গা মূর্তি। লেখাপড়ার পাশে শিল্পীর কাজে নিজেকে নিয়োজিত রেখেছে রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের স্টেশন কলোনি নিবাসী বছর 10-এর ময়ূক দাস। মোবাইলের দুটি দিক, ভালো ও খারাপ, কে কখন কাকে বেছে নেয় বোঝা বড় দায়। তবে ভালো দিক বেছে নিলে যে ভালো তা বুঝিয়ে দিল 10 বছর বয়সী ছোট্ট শিশু ময়ূক দাস। আজকালকার ছেলেমেয়েরা ছোট থেকেই মোবাইলের প্রতি খুবই আসক্ত হয়ে পড়ে, যার ফলে পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলো সবটাই কিন্তু লাটে। আজ সেই সময় দাঁড়িয়ে ক্লাস ফোরে পড়া ছোট ময়ূক মোবাইল থেকে ভিডিও দেখে খেলার জিনিস দিয়ে কি সুন্দর সুন্দর মূর্তি তৈরি করায় তাক লাগাচ্ছে এলাকাবাসীকে। পাশাপাশি আর্টের স্কুল থেকেও যে শিক্ষাগুলোই নিত তা দিয়েই তৈরি করত সুন্দর সুন্দর আর্ট। প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফিরে এসে বসে পড়তো খেলার জিনিস নিয়ে, মোবাইলে ভিডিও দেখত ক্লে দিয়ে কিভাবে দুর্গা মূর্তি তৈরি করা যায়। আর সেই ভিডিও দেখতে দেখতেই সপ্তাহখানেকের মধ্যেই তৈরি করে দুর্গা মূর্তি। শুধু দুর্গা নয়, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ও মা কালীর মূর্তি তৈরি করে ময়ূক। পাশাপাশি আর্টের স্কুল থেকে শিক্ষা নিয়ে পিচবোর্ড কেটে রং করে যেমন তৈরি করেছে দুর্গা, তেমনি লক্ষ্মী গণেশ রথ কুলোতে এঁকেছে দুর্গা। পিচবোর্ড কেটে বিভিন্ন রং দিয়ে তৈরি করেছে জল, স্থল ও বায়ু পরিবহন। বাড়িতে এই প্রসঙ্গে ময়ূক বলে, সকাল 10:30 থেকে বিকেল 2:45 পর্যন্ত স্কুল করে বাড়ি আসার পর রবিবার ছুটির দিনে আঁকার কাজ করে। পড়াশোনা ও আঁকা দুই ভালো লাগে বলে জানায় বেলাকোবা সারদা শিশু তীর্থ স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র এবং ক্লাসের প্রথম স্থানাধিকারী ময়ূক। আঁকা এবং প্রতিমা তৈরির ব্যাপারে বাবা ও মা দুজনেই উৎসাহ দেন বলে জানায় ছোট্ট ময়ূক। এসব আঁকতে এবং প্রতিমা তৈরি করতে তার সময় লাগে প্রায় এক মাস। 12 রকমের রং এবং 3 প্যাকেট ক্লে মাটি লেগেছে এই দুর্গা মাটি তৈরি করতে।
দাস।
বাবা মনোজিৎ দাস বলেন, ছোট থেকেই দেবদেবীর প্রতি খুবই ভক্তি, সেই সাথে ঠাকুরের ওপর আঁকার ঝোঁক বেশি।
চতুর্থ শ্রেণী। হ্যাঁ। দুর্গা ঠাকুর।
বাবা মনোজিৎ দাস পেশায় ব্যবসায়ী। তার একমাত্র পুত্র সন্তান বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে একাধিক কাপ, মেমেন্টো, মেডেল, বই পুরস্কার হিসেবে পেয়েছে।
হ্যাঁ, ভালোবাসি। এই দুর্গা ঠাকুর, বড় দুর্গা ঠাকুরটা এটা আমি আগের বছর 2023-এ ডিসেম্বর মাসে বানিয়েছিলাম, আর এইটা হচ্ছে কিছুদিন আগে আমি বানিয়েছি।
জেলা বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে পুরস্কৃত হয়েছে। এতে গর্বে মনে ভরে ওঠে তার। বড় হলে সরকারি গভর্নমেন্ট আর্টস কলেজে ভর্তি করে আর্টিস্ট গড়ে তোলাই তাদের ইচ্ছা।
এই ছোট দুর্গা, ছোট কালী, এই ছোট দুর্গার মুখটা হচ্ছে আমি হচ্ছে ক্লে দিয়ে বানাইছি, মানে যেটা খেলনা ক্লে হয়।
24 ঘন্টা india TV র বিশেষ প্রতিবেদন।
আর হচ্ছে এই যে বড় দুর্গাটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে পিসবোর্ড দিয়ে বানাইছি।
পিসবোর্ড দিয়ে বানাইছো।
হ্যাঁ।
এই যে এগুলো বানাতে কোথা থেকে শিখলে বা কিভাবে?
আমি হচ্ছে এক জায়গায় আর্ট শিখি তো, আর্ট শিখে আমি হচ্ছে আর্ট শিখি আর হচ্ছে আমি মোবাইলেও দেখেছিলাম অনেক এরকম বানায়, তাই আমি হচ্ছে এরকম বানাইছি।
মানে মোবাইলে দেখে দেখে এটা করা,
হ্যাঁ, আবার কয়েকটা না দেখেও বানিয়েছি।
ওটা না দেখেও বানিয়েছে।
হ্যাঁ,
এই কতগুলো ক্লে লাগলো এটা বানাতে?
3 প্যাকেট।
3 প্যাকেট, মানে
3 প্যাকেটের মধ্যে 12টা করে থাকে।
12টা করে থাকে একটা প্যাকেটে।
হ্যাঁ।
এই ক্লে দিয়ে, খেলার ক্লে দিয়ে এই প্রতিমা বানিয়েছো।
হুম।
এবার এই মূর্তি কি বাড়িতে সাজানোর জন্য, না আবার এটা দিয়ে পুজোও দিবা?
সাজানোর জন্য।
সাজানোর জন্য। কেমন লাগছে এত সুন্দর মূর্তি প্রতিমা বানায়?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ।
কতদিন সময় লাগলো এই ক্লে দিয়ে এটা বানাতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ,
এক সপ্তাহের মধ্যে কি কি ঠাকুর বানিয়েছে?
এক সপ্তাহের মধ্যে এই দুর্গা ঠাকুরটা, এইটা, এই যে দুর্গা ঠাকুর মুখটা আর কালী ঠাকুরটা, আর বাকি দুইটা হচ্ছে পরের সপ্তাহে বানিয়েছিলাম। মানে সবগুলো মিলে 2 সপ্তাহ।
2 সপ্তাহের মধ্যে সবগুলো বানিয়েছে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম ময়ূক দাস।
তোমার ওই 12 ইঞ্চির মতো হবে লম্বাটা, আর চওড়াটা তোমার হবে ধরে নাও এই 10 ইঞ্চি।
আর এই ছোটগুলো?
ছোটোগুলো ধরে নাও তুমি 8 বাই 6,
8 বাই 6।
8 বাই 6 হবে।
এই যে দুর্গা ঠাকুরগুলো বানাচ্ছে, কেমন লাগছে?
ওর না ভালো তো খুবই লাগছে। ওর এই যে কাজের, এইসব কাজের প্রতি ওর যে আগ্রহটা, ওটা ওর ছোটোবেলার থেকেই। আর আরেকটা কথা বলি আমি, ও হচ্ছে দুর্গা ঠাকুরের প্রতি খুব ভক্ত। ও সবথেকে দুর্গা ঠাকুরকে বেশি ভালোবাসে। তো এই দুর্গা ঠাকুরের প্রতি ওর এই যে দুর্গা ঠাকুরের প্রতি মানে ভক্তিটা ওর বেশি, মানে সবথেকে দুর্গা ঠাকুরকে বেশি ও ভালোবাসে। আর ওর এই ছোটোবেলার থেকে কোনো জিনিস একটা হয়তো টিভিতে বা মোবাইলে ও দেখে নিল, দেখে নেওয়ার পরে ওটাকে ও করতে থাকে। এটা ও 3-4 বছর বয়স থেকে ওর করার খুব আগ্রহ। আর এমনি ও আর্ট তো ভালো করে। আর ও হাতের ওর আমার ছেলের হাতের কাজ মানে খুব ভালো আর কি। ও যে কোনো একটা জিনিস দেখে নিলে ও ওটা না দেখে ওটা করে দেবে।
না দেখে করে ফেলতে পারবে।
হ্যাঁ, আগ্রহ। আর ঠাকুরের প্রতি ওর তো খুবই আগ্রহ, মানে ঠাকুরের প্রতি এত ভক্তি ওর, মানে সব ঠাকুরকেও ভালোবাসে। সবথেকে প্রিয় হচ্ছে ও দুর্গা ঠাকুর। ওর জন্য ও ক্লে দিয়ে ও হচ্ছে প্রথমে আপনার দুর্গা ঠাকুর বানাইছে।
মানে খেলার ক্লে দিয়ে। কত বয়স আপনার ছেলে?
হ্যাঁ, 10 বছর চলছে।
10 বছর চলছে।
হ্যাঁ,
এই যে এত সুন্দর ঠাকুর বানাইছে, কতটা খুশি?
না খুশি তো অনেকটাই। আগামী দিনে ওর এই হাতের কাজের জন্য ওকে আমরা আর কি অনেক উৎসাহ দিই যে এর থেকে আরও ভালো করতে হবে। তো ও শুনে, কথা শুনে করে, কথা শুনে করতে থাকে। ও স্কুল থেকে এসে অবসর যে টাইমটা পায় 1-2 ঘন্টা, সেটাও ও বিভিন্ন ধরনের জিনিসপত্র বানাতে থাকে আর কি। বাইরে বের বের হয় না, মাঠেও খেলতে যায় না, ওই সব জিনিসের প্রতি ওর ঝোঁক বেশি। তো স্কুল থেকে এসে খেয়ে দেয়ে এগুলো করতে থাকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।